বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাইপাড়া বুড়ি কালীমার মন্দিরে। আমরা পুজো দেবো, এবার সব কিছু দেখাবো আপনাদেরকে। ডালা কেনা চলছে এখানে, মা, বৌদি, ভাইপো, জেঠি সবাই এসেছি। দেখতে থাকুন ভিডিওটা। আমার চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
মন্দিরের সামনে বিভিন্ন রকমের ফুলের ডালা বিক্রি হচ্ছিল, সেখান থেকে আমরা নিয়ে নিলাম ফুলের ডালা। এখানে এই কাকুর দোকানে সমস্ত রকম আপনারা পেয়ে যাবেন পুজোর যা সামগ্রী লাগে, মালা থেকে শুরু করে মাটির বাসনপত্র সব কিছুই কিন্তু রয়েছে এখানে। মায়ের মন্দিরের যে মেন গেট প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। মা একটা ডালা কিনলেন এবং জেঠিমা একটা ডালি কিনলেন, দুটো ডালি কিন্তু কাকু দেখতে পাচ্ছেন ঝুড়িতে দিয়ে দিল। এখানে রয়েছে আমার জেঠুর ছেলের বউ বৌদি ভাই এবং আমার জেঠুর ছেলের ছেলে আমার ভাইপো রব। ও কিন্তু প্রথমবার এই মন্দিরে পুজো দিতে আসলো, তাও খুব আনন্দিত। দেখতে পাচ্ছেন পুজো যা যা লাগে আলতা সিঁদুর থেকে শুরু করে ফল ফুলারি সব কিছু কিন্তু মারা নিয়ে নিয়েছে। এবার মন্দিরের ভিতর যাবে। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক।
মন্দিরের ভিতরে প্রবেশ করবো। ডালা কেনা সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মারা সব যাচ্ছে ভিতরে। তো চলুন বন্ধুরা, এবার ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
মন্দিরের সামনে ঢুকে আমরা দেখতে পেলাম পূজার এখানে কাউন্টার, এখানে কিন্তু পূজার ডালি দেওয়া হয় এবং দক্ষিণা দেওয়া হয়, তারাই কিন্তু পুজো করে দেয়।
কাউন্টারে ডালা সবকিছু দিয়ে দিলাম। এবার গোত্র ধরে নাম ধরে সমস্ত পুজো হবে। নাট মন্দিরে গিয়ে আমরা অপেক্ষা করব, তারপর কিন্তু পুজো শুরু হবে।
কালী পুজোর মেলা কিন্তু এখনও পর্যন্ত মন্দিরের সামনে রয়েছিল। আমরা দেখতে পারলাম এখানে বিভিন্ন রকম খেলার সামগ্রী সব কিছু পাওয়া যাচ্ছিলো। এই মন্দিরের পাশে এই একটি মন্দির, এখানে কিন্তু গত বছরের কালী প্রতিমা রাখা হয়। এখানে দেখতে পাচ্ছেন ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, আর সেই কালী প্রতিমা কিন্তু বন্ধুরা বিসর্জন হয়ে গেছে। সেই ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম। এখানে মায়ের যে কাঠামো গত বছরের সেটা কিন্তু রয়েছে। আর এই আমাইপাড়া বুড়ি কালী মায়ের মন্দিরে কিন্তু পাঠা বলি সম্পূর্ণ নিষিদ্ধ। আর প্রত্যেক বছরই কিন্তু এখানে প্রচুর পাঠা উৎসর্গ হয়। আর আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু বন্ধুরা শনিবার ছিল, আর প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এখানে এসেছিলো মায়ের দর্শন পাওয়ার জন্য এবং মায়ের পুজো করার জন্য। আর নাট মন্দিরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু এখানে সাজানো রয়েছে কালী পুজোর থেকেই। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা লাইনে দাঁড়িয়েছে এবং মায়ের পুজো করছেন। আর এই যে বন্ধুরা, এখানে কিন্তু অনেক বছর আগে পাঠা বলি হতো, এখন কিন্তু পাঠা বলি নিষিদ্ধ। দেখতে পাচ্ছেন বন্ধুরা মায়ের যে চরণ, সে চরণটা আপনাদের সামনে তুলে ধরছি। আর পুরোহিত মশাই কিন্তু এখানে পুজো চলছিল। দেখুন বন্ধুরা, আমরা গিয়েছিলাম প্রায় তিনটের দিকে, আর তিনটা থেকে কিন্তু মায়ের পুজো শুরু হয়। আর আমরা এখানে মায়ের দর্শন করলাম, নিজের নিজের মনস্কামনা কিন্তু মায়ের কাছে চাইলাম। আমার মাও কিন্তু পিছনে দাঁড়িয়েছিল, পুজো করছিল। আর জেঠিমারা কিন্তু পুজো হয়ে গেল, তারাও কিন্তু দাঁড়িয়েছিলেন পাশেই। আর এই যে মা, মাও কিন্তু পুজো করলেন। মন্দির থেকে বেরিয়ে সর্বপ্রথমে দেখলাম প্রচুর ভক্তবৃন্দরা তাদের নতুন স্কুটি, বাইক এবং ট্রাক্টর, টোটো সব কিছু কিন্তু নিয়ে এসেছিলো। আর এই যে ঠাকুরমশাই, আর ঠাকুরমশাই কিন্তু পুজো করছে। দেখুন বন্ধুরা, মন্দিরের পিছনেই বটগাছ, আর বটগাছের পিছনে বন্ধুরা প্রচুর বহুত পুরনো একটি পুকুর আছে।
হুম,
এই পুকুরে কিন্তু মা কালীর অনেক কাহিনী রয়েছে, সেই কাহিনী কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
হাসো, এবার হাসো, একটু হাসো।
আমার ভাইপো রব, ও কিন্তু ঠাকুরের খুব ভক্ত। আর দেখতে পাচ্ছেন এই কাকিমার কাছে একটি ঠাকুরের ফটো নিয়ে নিল মা কালীর। বাইরে বেরিয়ে নিরামিষ চপের দোকান থেকে চপ খেলাম। আর বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা বলুন।